মানুষ এত বড় বানর দেখার জন্য প্রস্তুত ছিল না।
আমরা জামাই বউ মিলে চলে আসলাম গহীন অরণ্যে।
যেটা ছিল
কি ছিল? ও আচ্ছা,
সব কেটে ফেলছে।
ওই যে ওইখানে কি পাখি?
পোলাপান
এই
পোলাপান এই।
কাঠবিড়ালি নাকি?
হ্যাঁ,
এটা রাতে যদি কেউ আসে মাস্ট ভয় পাবে বট গাছের কাছে।
আসছি না, কত আসছি।
তুমি আসছো? তো তুমি তো কমই করো নেই লাইফে বাবা।
ব্যাকগ্রাউন্ডে আমাদের দুইজনের কথোপকথন তো শুনতেই পেলেন। দুইজনে গহীন অরণ্যে ঢুকছিলাম আর গল্প করতে করতে যাচ্ছিলাম। সে নাকি রাতে তার বন্ধুদের সাথে এই বটগাছের নিচে অনেক আসছে, মানে তার ভার্সিটি লাইফ এসে খুব মজা করছে, বোঝাই যায়।
আমরা ভিতরে গিয়ে দেখি। একা আসছো? কারোর সাথে নিয়ে এসছো? কাকে নিয়ে এসছো?
তো আমরা হচ্ছে দুজন একটু ঘুরতে বের হলাম। আর এখানের ওয়েদারটা কিন্তু খুবই সুন্দর ছিল।
ওইদিকে ঢুকে দেখি আমরা।
চারপাশে এত সুন্দর গাছপালা ছিল যে কি বলবো, একদম চোখ জুড়িয়ে যাচ্ছিল, মনের মধ্যে একটা শান্তি শান্তি ফিল হচ্ছিল। বাহিরে প্রচুর রোদ ছিল, একটু গরমও ছিল, কিন্তু এখানে একদমই বোঝা যাচ্ছিল না, কারণ চারপাশে গাছপালার ভিড় আর ভিড়।
ও এখান দিয়ে এই এখানে একটা দারুণ জিনিস, এত জঙ্গলের ভিতরেই কি সুন্দর একটা লেক, এটা অনেক সুন্দর,
মানে বাংলাদেশে যেরকম জনসংখ্যার ভিড়, ঠিক এই জায়গাটার তার উল্টোটা।
কি দারুণ।
এই জায়গায় হচ্ছে গাছের ভিড়। তো লতা পাতা বলেন, বাঁশ বাঁশঝাড় বলেন বা বট গাছ বলেন, কোনো গাছই এখানে আসলে বাদ পড়ে নাই। আর এখানে বিশাল বড় একটা লেক, আর লেকে ভরা লাল শাপলা ফুল, চোখ জুড়িয়ে যাচ্ছিল একদম দেখে। আরও ভালো লাগবে সামনের দিকে গেলে। আর এগুলো দেখেন বুনো ফুল, দেখে খুবই ভালো লাগছিল।
এই ফুলগুলা অনেক
আর সামনে তো একদমই আমি ভাবিও নাই এত বড় লেক পাবো।
চারপাশে এটার স্মেলে ভরা।
মানে এই জায়গার ভিতর এই লেকটা হচ্ছে বাইরের রাস্তা থেকে দেখা যায়, বাট এই ভিতর দিয়ে যে এটা একদম বয়ে গিয়েছে সেটা আমি আগে দেখি নাই, ওর সাথেই আসছি।
এখান দিয়ে আমরা আসছি।
ও মাঝে মাঝে আমাকে হুটহাট এক একটা সারপ্রাইজ দেয়।
আর এইখানে এই যে পুরা খোলা, কি দারুণ,
মানে এরকম সুন্দর একটা জায়গায় দুজন মিলে আসাটা আমার কাছে অনেক বিশাল বড় সারপ্রাইজ মনে হয়। মানে অনেক অনেক দামি দামি গিফটস থেকেও কিন্তু এই, এই সারপ্রাইজটা অনেক বেশি বড়।
ইস সুন্দর
এখানে দুজন মিলে যখন আসি তখন আমরা একটু মানে আমাদের নিজেদের মতো সময় কাটাই।
লাগতেছে।
এই যে প্রকৃতির দৃশ্য, ও মনোমুগ্ধকরভাবে তাকিয়ে থাকে, আমিও তাকিয়ে থাকি, দুজনে অনেকক্ষণ চুপচাপ থাকি, আবার অনেক সময় দুজনে গল্প করি, হাসাহাসি করি।
ওই যে সূর্য উঁকি দিচ্ছে।
মানে এই জায়গায় সময়গুলো আমাদের অন্যরকম কাটে। ভিডিওটা বেশ পুরানো, তো গ্যালারিতে দেখলাম, ভাবলাম যে ব্লগটা এবার আপলোড দেই।
লেকে অনেকই কচুরি পানা না এগুলা, নাকি পরিষ্কার থাকলে আরো ভালো লাগতো।
আসলে ভিডিওটা ছিল রোজার মধ্যে, তো রোজার মধ্যে আমরা দুপুরবেলায় দুজন বের হয়েছিলাম।
কোন দিকে?
বাকি কথা আমি আর না বলি, ভিডিওর কথোপকথনগুলো কিন্তু আপনাদের ভালো লাগবে আশা করি।
বানর গাছে, বানর তো নিচে থাকতে পারে না বুঝছো, যে কোনো ওয়েতে বানর উঠবেই।
তুমি তো প্রমাণ দিয়ে দিলে তুমি যে বানর।
আল্লাহর কি রহমত, হঠাৎ করে রোদের মধ্যেই একদম আকাশ অন্ধকার করে এত সুন্দর বাতাস চলে আসছে। মানে আমাদের এই জায়গায় ঘুরতে আসার মানে সৌন্দর্যটাকে আরও দ্বিগুণ দ্বিগুণ বাড়িয়ে দিয়েছে।
উম
এতটা ভালো লেগেছে কি বলবো, একদম ঝোড়ো হাওয়া, চারপাশে শো শো শব্দ, কি যে ভালো লাগছে, আপনাদেরও ভালো লাগবে, শুনতে থাকুন।
ঝড় আসতেছে, ঝড়ও না ঠিক, বৃষ্টিও হবে না, কিন্তু খুব সুন্দর একটা বাতাস, কারণ এই যে রোদ উঠে পড়ছে, এই জন্য আর বৃষ্টি হবে না। আমরা একটু আগে ভেবেছিলাম বৃষ্টির আশঙ্কা আসবে আসবে ভাব, বাট রোদ উঠে বৃষ্টির আশঙ্কাটা একদমই করে দিল। কিন্তু এতটুকু বাতাসও অনেক, মানে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করে পারবো না বলো আমরা এই রোজার সময় এত সুন্দর বাতাস। আহ কি সুন্দর। উপর থেকে একটা বানর দেখাবো বড়, এই যে একটা বানর এত বড়। আহা, বানর কি করে, মানুষ এত বড় বানর দেখার জন্য প্রস্তুত ছিল না। ওয়াও, কি দারুণ। রোজার কষ্ট আল্লাহ ভুলাই দিতেছে বাতাস দিয়ে।
এই মনোমুগ্ধকর বাতাস এবং চারপাশের প্রকৃতি দেখে আপনাদের কেমন বোধ হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না।
ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক দিতে কিন্তু ভুলবেন না এবং আপনজনদের কাছে শেয়ার করতে পারেন ভিডিওটি। আর পরবর্তী ভিডিও দেখতে হলে অবশ্যই আমার Ghorgolpo ইউটিউব চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ।